কীভাবে মাত্র দুই ঘন্টা কাজ করে পঞ্চাশ ডলার বা পাঁচ হাজার টাকার পরিবর্তে সেভেন্টি ফাইভ ডলার্স এবং তার সাথে আরও চার ডলার টিপস সহ টোটাল নয় হাজার টাকার উপরে কীভাবে পেলাম, আমি কীভাবে কাজটি অ্যাকসেপ্ট করলাম এবং আমি ক্লায়েন্টের দেওয়া রিকোয়ারমেন্ট অনুযায়ী কীভাবে কাজ করলাম, প্রতিটি বিষয় ধাপে ধাপে দেখাবো। এবং সেই সাথে কাজ শেষ হওয়ার পর upwork থেকে কীভাবে টাকা পেলাম এবং কাজ শেষ হওয়ার পর ক্লায়েন্টের থেকে কীভাবে একটা অনেস্ট ফিডব্যাক নেব, সেই সব কিছুই দেখাবো এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ আমি আমার গ্রামের বাসা নওগাঁতে ছিলাম। তো হুট করে upwork থেকে একটা নোটিফিকেশান আসে। তো আমি আপওয়ার্কের মধ্যে গিয়ে দেখি যে ক্লায়েন্ট আমাকে পাঁচটা ভিডিও ফাইল সহ একটা এস এম এস দিছে। আমি জাস্ট তখন এক লাইন পড়ি যে তার পাঁচটা শর্টস ভিডিও লাগবে এবং প্রত্যেকটা ভিডিও ডিউরেশন চার থেকে দশ সেকেন্ড করে এবং তার ভিডিও থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিতে হবে। তো এটা দেখার সাথে সাথে আমি একটা ভিডিও ফাইল ডাউনলোড করি এবং দেখি যে না, মোটামুটি কাজ সহজ আছে এবং সাথে সাথে আমি কাজটাও অ্যাকসেপ্ট করে নিই। তো ক্লায়েন্ট আমাকে এই কাজের জন্য পঞ্চাশ ডলারের বাজেট দেয় আর ডেডলাইন দিয়ে দেয় জানুয়ারির তিন তারিখ পর্যন্ত, অর্থাৎ আটচল্লিশ ঘন্টার। যদিও আপওয়ার্কের ডেডলাইন ফাইবারের মতো না যে আমাকে ঠিক আটচল্লিশ ঘন্টার মধ্যে কাজ জমা দিতে হবে এমন না। তো ঢাকাতে আমি ঠিক দুই দিন পর শনিবারে আসি। আমি ক্লায়েন্টকে একটা এস এম এস দিয়ে দিই যে আমার এই কাজটার জন্য কিছু সময় আরও লাগবে। তখন ক্লায়েন্ট রিপ্লাই করে যে thanks for letting me know, অর্থাৎ জানানোর জন্য ধন্যবাদ দেয়। এরপর আমি রাত দশটার দিকে কাজ করতে বসি এবং কাজ করার সময় বুঝতে পারি যে আমি যতটা প্রজেক্টটাকে সহজ মনে করছিলাম ঠিক ততটা সহজ এটা না, কারণ এই ভিডিওতে ছিল মোশন ব্লার, দুই নম্বর ছিল শ্যাডো এবং তিন নম্বর ছিল লাইটিং। তো এসব কিছু ভাবনা চিন্তা করে আমি ক্লায়েন্টকে একটা এস এম এস করি যে thanks Diana, background removal for this videos is a bit more complex due to motion blur. তারপরেও আমি একটা ভিডিও এডিট করি এবং ক্লায়েন্টকে একটা ভিডিওর স্যাম্পল সহকারে আমি ক্লায়েন্টকে ঠিক এই এস এম এসটা পাঠাই। তো এরপর এগারোটা তেইশ মিনিটে ক্লায়েন্ট আমাকে আরেকটা এস এম এস দেয় যে এই কাজের জন্য সে আমাকে সেভেন্টি ফাইভ ডলার দেবে। এখন দেখাবো যে আমি কীভাবে ভিডিওটা এডিট করছিলাম এবং কীভাবে ক্লায়েন্টকে দিছিলাম। তো আপনাদের দেখানোর জন্য আমি এখান থেকে জাস্ট একটা ভিডিও ডাউনলোড করে নিচ্ছি যে আমি কিভাবে কাজটা করছিলাম। এটাকে আমি সেভ করব আমার upwork প্রোফাইলের মধ্যে। এখানে আমি আমার ক্লায়েন্টের নাম দিয়ে দিচ্ছি, যে নামে আমার ক্লায়েন্টের নাম সেই নামটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপরে ফোল্ডারে আসবো, এরপর আমি এখান থেকে আরেকটা ফোল্ডার বানাবো ভিডিওস, অর্থাৎ আমি আমার সবগুলো ভিডিওকে এখানে গুছিয়ে নিচ্ছি। তো আমাদের ভিডিওটা হচ্ছে এরকম, যেখানে ক্লায়েন্টের পেছনে একটা গ্রিন ব্যাকগ্রাউন্ড আছে। তো শুধুমাত্র এখানে গ্রিন স্ক্রিন থাকলে আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ করা কিন্তু অনেক সহজ হয়ে যেত। তো দেখেন আমাদের সাবজেক্টটা কিন্তু মাঝে মাঝে এই দিকে চলে আসে। তো এটা হয়তো মোটামুটি একটু সহজ ছিল। তো এই ভিডিওটাকে এডিট করার জন্য আমরা অ্যাডোবি after effects ওপেন করব। after effects ওপেন করার পর আমরা এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করব। এরপর আমাদের যে ভিডিও ফাইলটা আছে সেটা আমরা এখানে নিয়ে আসব। এখানে আমরা রাইট বাটনে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে নিউ কম্প ফ্রম সিলেকশন এখানে ক্লিক করব। প্রথমে যে কাজটা আমরা করতে পারি, প্রথমে আমরা সাবজেক্টটাকে ব্যাকগ্রাউন্ড থেকে রিমুভ করার জন্য আমরা rotoscoping করতে পারি। তো আমরা এই টোটাল সিলেক্ট করলাম। এরপর আমাদের যে প্রিভিউ প্যানেল আছে এখানে আমরা ডবল ক্লিক করব। এরপর দেখেন এই যে লেয়ারটা ওপেন হয়ে গেছে এবং এর বাম পাশে আমাদের কম্পোজিশন আছে। এখানে আমাদের যে সাবজেক্টটা আছে সেটাকে আমরা সিলেক্ট করে নেব। তো মাউস দিয়ে এটাকে আমরা কিছুটা এইভাবে সিলেক্ট করে নেব।
আমাদের সাবজেক্ট কিন্তু এক ক্লিকে সিলেক্ট হয়ে গেছে। এরপরের ফ্রেমে গেলেও আমাদের সিলেকশনটা একদম ঠিক আছে, তারপরের ফ্রেমেও ঠিক আছে। এরপর আমি স্পেস বারে ক্লিক করে ভিডিওটা প্লেব্যাক করব যে আমাদের যে সিলেকশনটা আছে সেটা পুরো ভিডিওতে ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে আমরা কাস্টমাইজ করে আমাদের সিলেকশন পয়েন্ট আছে সেটা আমরা আবার ভালো করে সিলেক্ট করে নেব। আমার এই ভিডিওতে সিলেকশন করা এবং অ্যাডজাস্ট করা হয়ে গেছে। আমাদের সিলেকশনটা ভালোভাবে দেখার জন্য আমরা এখান থেকে এই বাটনে ক্লিক করব। তো এরপর দেখেন যে আমাদের সিলেকশনটা ঠিক আছে কিনা। আচ্ছা, আমাদের সিলেকশনটা কিন্তু একদম ঠিক আছে। এরপর আমরা এখান থেকে আবার কম্পোজিশন প্যানেলে ব্যাক যাব। ভিডিওতে কিন্তু এখন একটা গ্রিন এজ আছে, তো এটা ফিক্স করার জন্য আমি একটা ইফেক্ট অ্যাপ্লাই করব। এখানে কি লাইট ওয়ান পয়েন্ট টু যে ইফেক্ট আছে সেটা আমরা আমাদের ভিডিওর উপর অ্যাপ্লাই করব। তো আমরা এখানে জুম করে নিচ্ছি এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে কি লাইট, এখানে যে স্ক্রিন কালারটা আছে এই জায়গাতে আমাদের যে কালার পিকার আছে সেটা সিলেক্ট করব এবং এখান থেকে আমরা একদম যে গ্রিন আছে সেই গ্রিনটা আমরা সিলেক্ট করব। তো সিলেক্ট করার সাথে সাথে দেখেন আমাদের যে গ্রিন এসটা ছিল সেটা কিন্তু চলে গেছে। আমি যদি এখান থেকে আমাদের ইফেক্টটাকে অফ অন করি তাহলে বুঝতে পারবেন যে আমাদের ইফেক্টটা আগে কেমন ছিল এবং এখন কেমন হয়েছে। এখন আমাদের এই ভিডিওকে ট্রান্সপারেন্টভাবে এক্সপোর্ট করতে হবে। তো এটার জন্য আমরা এখান থেকে কম্পোজিশনে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে অ্যাড টু রেন্ডার কিউতে ক্লিক করব। এরপর আমরা এখানে ক্লিক করব। এরপর আমরা ফরম্যাট অপশন থেকে আমরা এটাকে এভিআই ফরম্যাট করে দিব এবং আমাদের যে চ্যানেল আরজিবি আছে সেটাকে আমরা আরজিবি প্লাস আলফা করে দেব। এরপর আমরা এখান থেকে ওকে বাটনে ক্লিক করব। এরপর আউটপুট টু এখানে আমাদের ফাইল নেম দিয়ে দিব এবং আমরা কোথায় সেভ করব সেই লোকেশনটা আমরা দিয়ে দিব। সেভ বাটনে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে রেন্ডার বাটনে ক্লিক করব। তো এরপর কিছুক্ষণের মধ্যেই আমাদের যে ভিডিওটা আছে সেটা এক্সপোর্ট হয়ে যাবে। এরপর আমি গুগল ড্রাইভের মাধ্যমে সবগুলো ভিডিও ক্লায়েন্টকে দিয়ে দিই এবং গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়ার মাধ্যমে আমি আমার কাজটি সাবমিট করি। এরপর আমি রাত্রেবেলা ঘুমিয়ে যাই এবং সকালে উঠে দেখি ক্লায়েন্ট আমাকে একটা চেঞ্জেস চাইছে। তো আমি সকালে ঘুম থেকে উঠে ক্লায়েন্টকে একটা চেঞ্জ করে দিই এবং পর আমি গুগল ড্রাইভ লিঙ্কটা আবার দিই। এর কিছুক্ষণ পর ক্লায়েন্ট আমাকে সেভেন্টি ফাইভ ডলার পে করে দেয় এবং তার সাথে ক্লায়েন্ট আমাকে আরও three point seven five dollar bonus দেয়। তো সব মিলিয়ে আমার এই প্রজেক্ট থেকে প্রায় তো সব মিলিয়ে আমার এই প্রজেক্ট থেকে আটাত্তর পয়েন্ট পঁচাত্তর ডলার আসে। এরপর আমি ক্লায়েন্টের থেকে একটা পজিটিভভাবে ফিডব্যাক চাই, যে যেমন thank you so much Diana, I really appreciate your kind words and I am glad to hear everything looks good. তো এরপর আমি ক্লায়েন্টের থেকে একটা পজিটিভ ফিডব্যাক বা রিভিউ চাই, যেটা আমাদের মতো ফ্রিল্যান্সারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এর কিছুক্ষণ পরে ক্লায়েন্ট আমাকে রিভিউ দিয়ে দেয়। তো রিভিউটা ছিল কিছুটা এমন। তো ক্লায়েন্ট আমাকে এইভাবে ফিডব্যাক এখানে দেয়। তো এরপর আমি এখানে তার যে ফিডব্যাকটা আছে সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি এবং আমিও এখানে আমার মতো করে একটা ফিডব্যাক দিয়ে দিই। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।